নমস্কার, শুভ সন্ধ্যা। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে বলে রাখি যে West Bengal Madrasah Service Commission group D সংক্রান্ত বিষয়ে যে আজকের হেয়ারিং হওয়ার কথা ছিল, দুর্ভাগ্যবশত হিয়ারিং আজ কোনো তথ্য উঠে এলো না, অর্থাৎ হিয়ারিংটি আজ হলো না। কারণ মাননীয় অমৃতা সিনহা মহাশয় কোর্ট লেয়ার সার্কিট বেঞ্চে রয়েছেন এবং তথাপি যখন আবার মূল বেঞ্চ গঠিত হবে, পরবর্তী যে 16ই ডিসেম্বরে যে হিয়ারিং হওয়ার কথা ছিল, সেই হিয়ারিংটি কিন্তু সেই ডেটে অনুষ্ঠিত হবে। আর সেই সঙ্গে আরেকটু বলে রাখি যে 8ই অক্টোবর 2024 ফার্স্ট হিয়ারিংয়ে যার জাস্টিস ছিলেন মাননীয় পার্থ সারথী বেঞ্চ, 8ই অক্টোবর এই মাদ্রাসা গ্রুপ ডি অন্য একটি মামলা সংক্রান্ত বিষয়ে যে হিয়ারিংটি হয়েছিল, আর পরবর্তী তার হিয়ারিংটি রেখেছে 17ই জানুয়ারি 2025। আর যার কেস টাইপ হচ্ছে ডব্লিউপিএ এবং ফিলিং নাম্বারও বলেছে 25658 এবং 2024। আবার বলছি, ফিলিং নাম্বার বলছে 25658 2024 এবং কেস টাইপ বলছে ডব্লিউপিএ আর বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ আর জাস্টিস মাননীয় পার্থ সারথী বেঞ্চ। পরবর্তী হিয়ারিং যে 17ই জানুয়ারি রেখেছে, যার ফার্স্ট হিয়ারিং হয়েছিল 8ই অক্টোবর 2024। আর সকল যোগ্য চাকরি প্রার্থীকে বলবো, যারা 24,577 জনের মধ্যে রয়েছে, তো আপাতত আপনারা নিশ্চিন্তে থাকুন, কারণ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন তারা কিন্তু কোনো তথ্যই এখন কিন্তু তাদের ওয়েবসাইটে তুলে ধরেনি। তো আপনারা শান্ত থাকুন, কোনো ইউটিউবের প্ররোচনা পা দেবেন না, কারণ আপনাদের চাকরি নিশ্চিত এবং আপনাদেরকে রায় যাবে, ঠিক আছে। আর যেহেতু মাননীয় অমৃতা সিনহা বেঞ্চ পরবর্তী হিয়ারিংয়ের আগে যে সামনে যে হিয়ারিং হয়েছিল, তিনি পুরো পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে ফ্রেশ ক্যান্ডিডেট তাদেরকে থেকেই কিন্তু নিয়োগ করতে হবে, অর্থাৎ যারা 24,577 মধ্যে রয়েছে সেখান থেকে নিয়োগ করতে হবে এবং 73,978 ক্যান্ডিডেট থেকে কোনোভাবে নিয়োগ করা যাবে না, কারণ এটা কমিশনের তারা এটা ইললিগ্যালভাবে এটাকে আবার পুনরায় পরীক্ষা নিয়েছে। তো বোঝাতে পারলাম। আর এইটুকু ছিল আজকে আপনাদের জন্য মূল তথ্য। পরবর্তী যখন হিয়ারিং হবে আর আপনার সঙ্গে তুলে ধরবো। আর যে সমস্ত যোগ্য প্রার্থী যারা ওয়েটিং লিস্টে রয়েছেন কিংবা 73,000 মধ্যে রয়েছেন কিংবা 24,000-এর মধ্যে রয়েছেন কিংবা 297-এর মধ্যে রয়েছেন, সকলেই যোগ্য প্রার্থী গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে বলবো, আপনারা নিশ্চিন্তে থাকুন, কারণ নিশ্চিত ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন সকল যোগ্য চাকরি প্রার্থীর কথা ভেবে তারা নিশ্চিত একটি সুনিশ্চিত পথ বার করবে, যাতে আপনারা চাকরি করবে এবং আপনাদের ভবিষ্যৎ জীবনে আপনারা এগিয়ে যাবেন। ঠিক আছে? আর অপরদিকে আরেকজন আমাকে প্রশ্ন করেছিল যে কোনো একটি প্রতিবেদনে নাকি যে মাদ্রাসার ফল নাকি এই মাসে বেরোনো হওয়ার কথা ছিল, সেই সঙ্গে গ্রুপ ডি। তো যাই হোক, এই মুহূর্তে মাদ্রাসা নবম, দশম, একাদশ এবং দ্বাদশ যে এই মাসেই যে টেটের ফলাফল ঘোষণা করার কথা ছিল ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনে, কোনো কারণবশত কিন্তু তারা ওয়েবসাইটে কোনো টেটের উত্তীর্ণদের ফলাফল ঘোষণা করছে না। যার পরীক্ষাটি হয়েছিল এবছর 28শে জানুয়ারি এবং যার পরীক্ষার্থীর সংখ্যা ছিল 2,34,000 এবং নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়েছিল 3রা মার্চ। মোট শূন্যপদ ছিল 1729 জন। তাই সেই সমস্ত টেট উত্তীর্ণ সকল যোগ্য প্রার্থীকে বলবো, আপনি একটু ধৈর্য ধরুন। নিশ্চিত ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন যিনি কর্মাধ্যক্ষ রয়েছেন বা যিনি চেয়ারপারসন রয়েছেন, ওনারা চাইছে যত দ্রুত সম্ভব আর মাত্র 2-3 দিনের মধ্যেই আপনাদের রেজাল্ট এবং গ্রুপ ডি সংক্রান্ত যে ব্যাপারে নোটিশ তারা জারি করবে। ঠিক আছে? আজকে ছিল আপনার জন্য এই ছোট্ট একটি ভিডিও। আর অপরদিকে যে সমস্ত গ্রুপ ডি প্রার্থীরা রয়েছেন, আপনাদের নিশ্চিত থাকুন, কোনো না কোনো একটি সুনিশ্চিত পথ মাদ্রাসা সার্ভিস কমিশন বের করবে এবং আপনাদেরকে দ্রুত নিয়োগপত্র হাতে তুলে দেবে। ঠিক আছে? আর আপাতত আজকে হিয়ারিং হচ্ছে না এই 16ই ডিসেম্বর, কারণ মাননীয় অমৃতা সিনহা তিনি কোর্ট লেয়ার সার্কিট বেঞ্চে রয়েছেন এবং যখন মূল বেঞ্চ বসবে তথাপি এই 16ই ডিসেম্বরের যে গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে যে যোগ্য প্রার্থীর যে ভাগ্য নির্ধারণ কোন দিকে যায় সেদিকে কিন্তু পরবর্তী হিয়ারিংয়ে জানানো হবে। তো আজকে ছিল আপনাদের জন্য এইটুকু ভিডিও। ভালো থাকবেন, পাশে থাকবেন। আর আবারও বলবো, 24,500 আপনারা সেফ জোনে রয়েছেন। যতক্ষণ না পর্যন্ত এই কেসের কোনো মীমাংসা হয়, আপনারা সযত্নে কোনো ডকুমেন্টস নিজের কাছে গুছিয়ে রাখুন। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থাকবেন, শুভরাত্রি।